নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন মহারানী। চিকেন মহারানী তৈরি করতে নিয়েছি আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব। নিয়েছি একটি কাঁচের বোল, এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। দেবো চারটে রসুনকে আমি গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর নিয়েছি ডাস্ট আদা গুঁড়ো, এটাও আমি দিয়ে দেবো। এটা নিয়েছি আমি এক চামচ। আর দেবো আমি ফেটানো টক দই, এটা আমি নিয়েছি তিন চামচ। দেবো এক চামচ নুন। এটা আমি এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেন মহারানির মেন উপকরণ হলো কিছু মশলা। এই মশলাগুলোকে আমি শুকনো খোলায় নেড়ে নেব। মশলাগুলো হলো গোটা জিরে এক চামচ, পাঁচটা নিয়েছি গোটা এলাচ, নিয়েছি হাফ চামচ মৌরি, নিয়েছি এক চামচ কসুরি মেথি, নিয়েছি এক চামচ ধনে, আর নিয়েছি দারচিনি চার টুকরো করে নিয়েছি। একটা বড় দারচিনি নিয়েছি, এটাকে আমি চার টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি লবঙ্গ, আর চার পাঁচটা নিয়েছি কালো গোলমরিচ। এগুলোকে আমি শুকনো খোলায় নেড়ে আমি মশলাটা তৈরি করব। এদিকে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি তিনটে বড় পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়েছি। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর চার পাঁচ কোয়া রসুন, আর এক টুকরো অল্প আদা, যেহেতু আদা আমি আগে দিয়েছি, আর পাঁচটা কাজু বাদাম আর ছ সাতটা কাঠবাদাম আর অল্প একটু চারমগজ, এটা আমি জলে ভিজিয়ে রেখেছি। এটা আমি এর সঙ্গেই পেস্ট করে নেব। দেবো সাদা তেল চার চামচ দিয়েছি। দেবো একটা তেজপাতা ফোড়নে। যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। খুব সিম আছে, খুব সিম আছে করতে হবে। এর মধ্যে আছে পেঁয়াজ, অল্প একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা দুটো, কাজু বাদাম, কাঠবাদাম, চার মগজ। হালকা হালকা করে নেড়ে পেঁয়াজ রসুনের গন্ধটাকে কাটাতে হবে। পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষাতে হবে, একটু জল দেওয়া যাবে না। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে একটু দেখব ফুটছে, পেঁয়াজের যে জল বেরিয়েছে ওই জলেই ফুটছে। তখন আমি অল্প নুন দিয়েছি, দেবো আর একটু নুন, আর হাফ চামচ দেবো নুন।
চিনি দেবো, যেহেতু দই আছে, দু চামচ চিনি দিলাম। ভাজা মশলাটা আমি এখন অল্প দিলাম, আবার না আবার আগে দিয়ে দেবো বাদ বাকিটা। ঢাকাটা খুলে আমি একবার দেখব তেল ছেড়ে আসছে। এবার আমি হাফ কাপ দুধ আমি দিয়ে দেবো, একটু নাড়বো আর একটু আমি ঢাকা দেবো। এবার আমি ফাইনাল দেখে নেব গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে একটু দিয়ে দেবো। দেবো বাদ বাকি মশলাটা। কসুরি মেথি আমি খোলায় নেড়ে রেখেছিলাম, এটা আমি একটু ছড়িয়ে দেবো। দেবো গোটা কাজু চার পাঁচটা, এবার একটু নেড়ে দেবো। চিকেন মহারানী তৈরি হয়ে গেল। এবার এটা আমি প্লেটে সার্ভ করব। তৈরি হয়ে গেল চিকেন মহারানী। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।